তোমাদেরকে আরেকবার জানাই SSC A1 চ্যানেলে হার্দিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি তোমরা ভালোই আছো। সবচেয়ে প্রথম বলি, আজকে যে কথাটি বলবো সেটা 100% সঠিক এবং বাস্তব লজিক্যালি। ইতিমধ্যে তোমরা তোমাদের ফাইনাল আনসার কি দেখে ফেলেছো এবং এই আনসার কি দেখার পরে তোমাদের অনেকজনের মধ্যে কনফিউশন এবং টেনশন বেড়েছে, আর এই টেনশন বাড়া স্বাভাবিক। তো এই ভিডিওতে সব কিছু আলোচনা করব এবং তোমাদের সব কনফিউশন দূর করে দেব এবং তার সঙ্গে আলোচনা করব যে কমপক্ষে কত নম্বর পেলে তোমরা মাঠে ডাক পাবে, অর্থাৎ কাট অফ কত যেতে পারে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যদি ভিডিও ভালো লাগে তো একটা লাইক করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, এবং যদি ভিডিও ভালো না লাগে তবে অবশ্যই একটা ডিসলাইকও করে দেবে। তো শুরু করছি আজকের ভিডিও। তো গতকাল রাত্রের যে আনসার কি দেখেছো, সেই আনসার কি দেখে অনেকে ঘাবড়ে গেছে। কি আছে আনসার কি? একটা রিজনিং, when ডায়াগ্রামের যে রিজনিং, সেটার আনসার ওরা চেঞ্জ করেছে। আর একটা রিজনিং যে ছিল এ এবং ইউ এর মধ্যে, সেটা চেঞ্জ করেনি। আর একটা যেটা রিজনিং ছিল ইমেজ, সেটা মার্কস টু অল করেছে এবং ইংরেজির একটা কোয়েশ্চেন নো ইমপ্রুভমেন্ট ওরা চেঞ্জ করেছে, ওই এর থেকে নো ইমপ্রুভমেন্ট হয়েছে। এবার সব থেকে টেনশনের বিষয় হচ্ছে যে তিনটে অঙ্কর কোশ্চেন তারা বাদ দিয়েছে, অর্থাৎ এই 3 নম্বর বা তিনটে কোশ্চেন বাদ দিয়ে 82 অর্থাৎ 82-র মধ্যে কাট অফ তৈরি করবে। আর এই নিয়ে ছাত্রছাত্রীদের টেনশন বেড়ে গেছে। তো আমি বলবো এতে সেরকম কিন্তু ঘাবড়ানোর বিষয় কোনো কিছু নেই। হ্যাঁ, তবে একটু প্রবলেম হবে যারা ওই তিনটা কোশ্চেন অ্যাটেম্প্ট করেছে এবং যাদের সময় একটু বেশি দিয়েছে। এই তিনটে কোশ্চেন যদি না থাকতো তবে তারা অন্য আরও দু তিনটা কোশ্চেন রিজনিং বা অন্য কিছু অ্যাটেম্প্ট করতে পারতো। কোশ্চেনও কিন্তু সেই টাফ লেভেলের ছিল, ইজি কোশ্চেন বা মডারেট ছিল না, এটা টাফ লেভেলের কোশ্চেন ছিল। তো অনেকজনের নম্বর কিন্তু 2-3 কমবে, এটা শিওর। তবে কিছুজন নম্বর 1 নম্বর বাড়বে, কারো 1 নম্বর কমবে, কিন্তু ওভারঅল নম্বর 2-3 নম্বর সবার কমবে। 82-র মধ্যে কাট অফ তৈরি হলে কাট অফ অনেকটা কম যাবে, সেটাও আলোচনা করবো।
তো সেটা নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় নেই, কারণ যে তিনটা কোশ্চেন বাদ দিচ্ছে সবার জন্য বাদ দিচ্ছে। হ্যাঁ, তোমার একটু ক্ষতি হয়েছে, যেহেতু তুমি তিনটা করেছো সেটা নিয়ে ক্ষতি হয়েছে। যেটা মাস্ট টু অল করেছে যারা করেনি, আর ওই কোশ্চেনটা আমার মনে হয় সবাই করেছে, ওই কোশ্চেনটা সবাই করেছে, তো সেটাও নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। এবার বাদ বাকি সব ঠিক আছে, ওই টেনশনটা শুধু তিনটা কোশ্চেন নিয়ে। তো যাই হোক, একটু ক্ষতি হলেও যা হয়েছে সবার জন্য হয়েছে, তো সেটা নিয়ে ঘাবড়ানো হয়। এবার যেমতো কালকে আনসার কি দিয়ে দিছে, দেখবে এক দুদিনের মধ্যে হঠাৎ কিন্তু রেজাল্ট পাবলিশ করে দেবে। রেজাল্ট 26 তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু এই যে 7-8টা কোশ্চেনের কনফিউশন বা ভুলভাল ছিল, তার জন্য আনসার কি রিভাইজ করার জন্য একটু সময় লেগেছিল। তো রেজাল্টও খুব তাড়াতাড়ি আসবে আর মাঠ খুব তাড়াতাড়ি শুরু হবে। তো ফাইনালে বলবো, যাদের নম্বর ইউআর ক্যাটাগরি 40 প্লাস আছে, 40 থেকে 42-এর মধ্যে, আমি তো বলবো 40 প্লাস থাকলে মাঠের প্রস্তুত শুরু করে দাও, অর্থাৎ মাঠে ডাক পাবে। এবং ক্যাটাগরি যদি 35 থেকে 40, অর্থাৎ যদি কেউ ওবিসি থাকে, ওবিসি আর জেনারেলের মধ্যে খুব একটা বেশি তফাৎ থাকবে না, কারণ কাট অফ যখনই খুব কম নামে তখন পার্থক্যটা খুব কম হয়। যেমন তো পিএসসি ক্লার্কে কাট অফ যেহেতু কম নেমেছে, ওই জন্য ইউআর, ওবিসি, এসসি এদের মধ্যে পার্থক্য বেশি হয়নি। তো 40 থেকে 42, অর্থাৎ 40 প্লাস যদি ইউআর থাকে তবে মাঠের জন্য ডাক পাবে, তোমরা মাঠের প্র্যাকটিস শুরু করবে। আর ওবিসি ক্যাটাগরিরা যদি 40-এর কাছাকাছি থাকে, প্লাস মাইনাস 1, তবে তারাও কিন্তু মাঠে শুরু করে দেবে। এবং এসসি ক্যান্ডিডেটরা যদি 38 প্লাস নম্বর থাকে তারা মাঠের জন্য তৈরি হয়ে যাও। এসটি ক্যান্ডিডেটরা 35-এর আশাপাশি থাকলে, 35-এর আশাপাশি থাকলে তারা মাঠের জন্য প্রস্তুতি শুরু করে দাও। এবং সিভিক এবং ইসিদের তো কথা বলা নাই, তাদের নম্বর যদি 20-25 যায় আসুন না কেন, তারা মাঠের জন্য প্রস্তুতি শুরু করে দাও। 25, অ্যাটলিস্ট 25 প্লাস যদি থাকে তারা মাঠের জন্য প্রস্তুতি শুরু করে দাও। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, এবং যদি ভিডিও ভালো লাগে একটা ডিসলাইক করে দাও। তো thank you for watching SSC A1 YouTube channel.